সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এবং গ্রাম বাংলা হাটবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমরা গিয়েছিলাম প্রত্যন্ত একটি গ্রামে। মূলত এটি ইন্ডিয়ার পাশেই, বাংলাদেশের মধ্যে এটি অবস্থিত এই গ্রামটি। এখানে বেশ কিছু গরু রয়েছে। ইন্ডিয়া থেকে পার হয়ে আসার পরে এই গরুগুলো বিভিন্ন গ্রামে বাঁধা রয়েছে, প্রতিটি ঘরে ঘরে এরকম গরু রয়েছে। তো এখানে বেশ কিছু গরু ছিল, যেগুলো হলো যে ষাঁড় গরু এবং কিছু রয়েছে ভালো কোয়ালিটির বলদ গরু রয়েছে। তো এখান থেকে আপনারা প্রয়োজনে সরজমিনে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করে হাটের মধ্যে হাসিল করে আপনারা নিতে পারবেন। কোনো রকম ঝুঁকি ঝামেলা ছাড়াই প্রয়োজনে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে এসে এখানে গরু বায়না করে হাটের মধ্যে হাসিল করে নিতে পারবেন। তো এখানে বেশ কিছু বলদ গরু রয়েছে, ভালো শিং মাথারও কিছু বলদ রয়েছে এবং ষাঁড় গরু রয়েছে। বলদ গরুগুলোর হাইট রয়েছে 60-এর নিচে, 60 ইঞ্চির নিচে বলদ রয়েছে। এখানে 60 ইঞ্চির উপরে কোনো বলদ নেই। যেগুলো বলদ রয়েছে শিং মাথা ভালো, যে বলদগুলোর মোটামুটি দাম হলো যে 5.5 লাখ জোড়া চাচ্ছিল আর কি। আপনারা দরদাম করে দাম ভেঙে আপনারা নিতে পারবেন, এখানে দেখে শুনে নিতে পারবেন। তবে এবারে যে গরুগুলো আসতেছে মূলত কোনো কাটা ছেঁড়া নেই। আর এখানে বেশ কিছু ষাঁড় গরু রয়েছে, যেমন কিছু ফাইটার টাইপের গরু রয়েছে। তবে আমরা মূলত ফাইটার গরুর খোঁজে গিয়েছিলাম, তো ফাইটার গরু আসলে পাইনি। যেমন এই গরুটির কান কাটা, এরকম চারটি গরু রয়েছে এখানে। বেশ আমরা মোটামুটি দামও দিয়েছিলাম। ব্যাপারী এগুলোর দাম চায় 13 লক্ষ টাকা, এই চারটি গরুর দাম চাচ্ছিল। আর দেখুন এখানে শিং মাথার ভালো কিছু বলদ রয়েছে। এই বলদগুলো মোটামুটি জোড়া চাচ্ছিল 5.5 লাখ টাকা জোড়া। আপনারা দেখে শুনে প্রয়োজনে সরজমিনে নিতে পারবেন। এই গরুটি আমার কাছে বেশ পছন্দ হয়েছিল, এর জোড়াটিও বেশ সুন্দর। এগুলোর দাম চাচ্ছিল 5.5 লক্ষ টাকা। আর এখানে ছোট কিছু বলদ রয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ছোট বলদগুলো জোড়া হলো যে 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছিল। দেশি বলদ যেগুলো, সেগুলোর দাম 2.5 লক্ষ টাকা চাচ্ছিল। যেমন এই গরুটি মূলত ফাইটারের মতোই, বাট হলো যে প্রপার এর শিং আসেনি বলে আসলে আমরা এই গরুটি ক্রয় করতে পারিনি। এবং দাম চাচ্ছিল 13 লক্ষ টাকা চারটি গরুর দাম। পরে আমরা মোটামুটি একটা দাম বলার কারণ পরেও আসলে এই গরুগুলো আমরা পাইনি। এখানে যে গরুটি দেখতেছেন এটির হাইট মূলত 60 ইঞ্চি ছিল এবং ওজন প্রায় 9 মনের মতো। বাট এটির হলো যে কানের মধ্যে সমস্যা রয়েছে, কান ছেঁড়া রয়েছে। এবং বাকি গরুগুলো মোটামুটি ঠিক ছিল, এই গরুটিও মোটামুটি ঠিক ছিল। সব গরুগুলো মিলে 13 লক্ষ দাম। গ্রামটি অবস্থান হলো যে কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানার মধ্যে। তো এখানে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এখানে সব জায়গায় গরু বাঁধা থাকে, রুমে যেমন থাকার রুমেও গরু বাঁধা থাকে। যেমন এখানে মূলত ঘর ভর্তি গরু রয়েছে। তো আপনারা আগে দেখে শুনে আপনারা গরু সিলেক্ট করবেন এবং পরবর্তীতে যখন ক্রয় করবেন সেখানে হাটে গিয়ে ক্রয় করতে পারবেন। পাশেই হাট রয়েছে, ভুরুঙ্গামারীর হাট, সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং আরেকটি বিষয় হলো যে প্রয়োজনে আপনারা অল্প কিছু বায়না দেবেন ঘরের মধ্যে এবং হাটে নিয়ে গিয়ে ফুল পেমেন্ট করার পরে, হাসিল করার পরে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন।
এখানে ভালো কিছু শিং মাথার বলদ রয়েছে, যেগুলোর হাইট 60 ইঞ্চির নিচে, দাম প্রায় 5.5 লক্ষ টাকা চাওয়া দাম তাদের। এখান থেকেও আপনারা বলদ গরু ক্রয় করতে পারবেন, অথবা আপনারা প্রয়োজনে লালমনিরহাট জেলার বড়বাড়ির হাটে এসেও আপনার এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এবং বিভিন্ন রকম খামার রয়েছে যারা এই গরুগুলো তারা সেখানে আসলে রেস্টে রাখে। আর যারা ছোট গরু চাচ্ছেন দুই দাঁতের অথবা 2027 সালের জন্য, আপনারা এখানেও 27 সালের গরু পাবেন।
ভাইয়া, এই টাইপের গরু আছে বুঝছেন, এই টাইপের আছে। হ্যাঁ,
এবং এগুলোর মধ্যে থেকে কিছু দুই দাঁতের গরু রয়েছে ছোট গরুর মধ্যে, যেমন 60, 70, 75-এর মধ্যে কিছু গরু রয়েছে।
এই বড়গুলো আসে নাই এখনো।
যারা 2027 সালে 26 সালে কোরবানির জন্য রেডি করতে যাচ্ছেন, তারাও আপনারা গরু নিতে পারবেন, 27 সালের জন্য রাখতে পারবেন এবং 26 সালের জন্য দাঁত দেখে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। মূল কথা হলো যে এবারে বর্ডার ক্রস গরুর আমদানি খুবই কম। আপনারা যারা মূলত বর্ডার ক্রস গরু নিতে যাচ্ছেন এখনই আপনারা নিতে পারবেন, কারণ আর কিছুদিনের মধ্যে আসলে এবার বর্ডার ক্রস গরু আর খুঁজে পাওয়া যাবে না। কারণ বিগত বছরে এই সময় যে পরিমাণ গরু আমদানি ছিল বর্ডার ক্রস গরুর, তার 10%ও আমদানি নেই। তো যারা এখনই বলদ গরু অথবা ষাঁড় গরু নিতে চাচ্ছেন ইন্ডিয়ান বর্ডার ক্রস, আমার মনে হয় যে অল্প দিনের মধ্যে আপনার এই কালেকশন করতে পারবেন, কারণ পরবর্তীতে আর নাও এই গরুগুলো আসলে আর পাওয়া যাবে না। তো আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।